প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢেলাপীর হাটে। এই হাট সাধারণত আপনার শুক্রবার এবং শনি মঙ্গলবার বসে। যদি আপনারা এই হাটে আসতে চান, নীলফামারী থেকে সৈয়দপুরের দিকে চলে আসবেন, মাত্র 15 টাকা ভাড়া, এবং সৈয়দপুর থেকে আপনার ঢেলাপুরে এদিকে আসতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উন্নত জাতের কয়েকটি ছাগল দেখতে পাচ্ছি আমরা। ভাই, এটা কি জাত ভাই? এটা হ্যাঁ, বিজলি তোতা, বিজলি তোতা নাকি?
বিজলে তো। বিজলে তো। হ্যাঁ।
এটা কয় দাঁত? এটা 6 দাঁতে।
6 দাঁত।
এটা কত দাম এটা?
35।
35,000। কেউ কি তখন দাম বলছে?
দাম বলেছে 20,000, 22,000, 15, 16।
15-16 বলছে না?
কাস্টমার কম।
কাস্টমার কম এখন। সামনে তো ঈদ, কাস্টমার তো বেশি হওয়ার কথা।
এখন কাস্টমার না এলে কি করবেন?
আচ্ছা আচ্ছা। এটা কি মানে বাচ্চা দিবে এখনো? এটা
হ্যাঁ, এখনো বাচ্চা, এলাই ফিকি।
এটা কতবার বাচ্চা হয়েছিল এটা এর আগে?
দুইবার।
দুইবার।
গাব আছে 3 মাস।
বর্তমান 3 মাসের গাব। দর্শক দেখতে পাচ্ছেন এখন এটা 3 মাসের গাব আছে, আপনারা চাইলে নিতে পারেন। দর্শক, আমরা আরেকটি মা ছাগল দেখতে পাচ্ছি সুন্দর। ভাই, এটা কি কি জাত এটা? না ভাই, এটা কি জাত এটা? তোতা। এটা কয় জাত এটা? কত?
জোয়ান হয়েছে।
আচ্ছা, জোয়ান জোয়ান। এটা কি বাচ্চা দিয়েছিল?
দুইবার বাচ্চা দিয়েছে।
দুইবার বাচ্চা দিয়েছে না? কত বলছে ভাই এটা এ পর্যন্ত রেট?
70,000। মানুষ কয় 45, 48।
আচ্ছা, এখন 70 হতে 47,000 কাস্টমারে বলছে।
লাগবে।
বড় ভাই, এটা কি জাতের পাড়া ছাগল এটা? ক্রস। কয় দাঁত এটা? দুই দাঁত না? এটা কত যাচ্ছেন ভাই? 45,000। এ পর্যন্ত কেউ কোনো কিছু বলছে? 25-30 বলে।
বড় ভাই, এটা কি জাতের ছাগল? এটা বড় ভাই কি জাত এটা? তোতাপরি। কত যাচ্ছে নয় এটা দাম? 55,000। আর কেউ কি বলছে কোনো দাম এখন? 30-32, 30-32 চেয়েছেন এখন এই দামটা। এটা কতবার বাচ্চা দিয়েছে ভাই? না পাঠা? দাঁতে নেই না? ওই বাচ্চা কিনে আকর্ষণ। এই পাঠা ছাগল না এটা? বড় ভাই, এটা কি জাত এটা? হ্যাঁ, যমুনাবাড়ি, যমুনাপরি, যমুনাপুরি না, যমুনাপুরি। এটা হচ্ছে যমুনাপুরি। এটা ভাই কয় দাঁতের এটা? দাঁতে নাই এখনো না? এটা দেখি ইয়া দেখার জন্য, মানে দাঁতনের পরে, দাঁতনের পরে এটাতে প্রজনন করা হবে। এটা কি রেট চাচ্ছেন আপনি? হ্যাঁ, 22,000 না?